হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি যে জিনিসটা নিয়ে আসছি আপনাদের মাঝে সেটা হলো আমাদের প্রত্যেকের পরিবারেই স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া বাজে। তো কার কার স্ত্রী তাদের স্বামীকে কি বলে, মানে কি বলে কথা ইউজ করে বা ভাষা বলে। যেমন জেলের স্ত্রী স্বামীকে বলে যে তোরে আমি পিটাইয়া শুকটি বানাবো, এটা বলে যায় জেলের স্ত্রী। ইঞ্জিনিয়ারের স্ত্রী বলে তার স্বামীকে আজকে তোরে মেরে বালু চাপা দেব। শিক্ষকের স্ত্রী বলে আমাকে অত পড়াইতে এসো না। অভিনেতার স্ত্রী বলে আমাকে অত নাটক দেখায়েন না। কৃষকের স্ত্রী বলে কেটে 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 টুকরো বানিয়ে দেবো, টুকরো টুকরো। উকিলের স্ত্রী বলে অত জবরদস্তি করেন না ভাই। তো সবার স্ত্রী এভাবেই তাদের স্বামীকে বলে। যেমন সাংবাদিকের স্ত্রী বলে আজকে বাড়ি এসো বাবু, তোমার খবর আছে। তো এইভাবেই তাদের স্ত্রী তাদের স্বামীকে এইভাবেই কথাবার্তা বলে, মানে সংসারের মধ্যে কিছু একটা ঝগড়াঝাটি হলে এভাবেই বলে। আপনারা লক্ষ্য করে দেখেন, একটু মানে আইডিয়া নিয়ে একদিন আপনাদের স্ত্রী ঘরের সঙ্গে ঝগড়া করেন, দেখবেন যে এভাবেই বলবে।